এই হচ্ছে এমজিআর চেন্নাই সেন্ট্রাল থেকে শালিমার coromandel express. তাদের জন্য ওয়েট করছিলাম, তারা চলে এসেছে, তাই দু বছর পর দেখা। তো এটা হচ্ছে এটিভিএম মেশিন। এখানে তোমরা যখন লাইন থাকবে কাউন্টারে, এইভাবে লাইন লাইন থাকবে, তোমরা এখানে টিকিট কাটতে পারো। তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং। এখন হচ্ছে সকাল ছটা, আর আমি এখন যাচ্ছি স্টেশনের পথে, অর্থাৎ বালেশ্বর স্টেশন যাচ্ছি আজকে। তো কি জন্য যাচ্ছি আমি এখনই বলছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই জানতে পারবে কি জন্য যাচ্ছি। চলো তাহলে একবারে স্টেশনে যাই, স্টেশনে গিয়ে একেবারে তোমাদের সাথে কথা বলছি। আমার এইখানে সব থেকে সুন্দর লাগে এখানে দৃশ্যটা, কত সুন্দর। শুধু একটা ফটোগ্রাফারের অভাব, এখানে এসে দারুণ দারুণ ফটো তোলার ইচ্ছা। এখন নেওয়া হচ্ছে এইদিকে মিষ্টি, এখন কেনা হচ্ছে এখানে মিষ্টি। মিষ্টি কিনেই যে এক্ষুনি যাবো স্টেশনে। এই হচ্ছে বালেশ্বর স্টেশন, ফাইনালি চলে এসেছি স্টেশনে। আর দেখি ভেতরে যাই, টিকিট কাটি, টিকিট কেটে তোমাদের আরো সাথে কথা হচ্ছে। এই দেখো স্টেশনটা, ছোটখাটো স্টেশন সুন্দরভাবে করেছে। তো এটা হচ্ছে এটিভিএম মেশিন। এখানে তোমরা যখন লাইন থাকবে কাউন্টারে, এইভাবে লাইন লাইন থাকবে, তোমরা এখানে টিকিট কাটতে পারো। আর তো টিকিট কাটার জন্য কিছুই করতে হবে না, যদি আদার স্টেশনে যাও, অল আদার স্টেশন ক্লিক করবে, এখানে স্টেশনের নাম দেবে। তাহলে আমি এখানে খড়গপুর দিলাম, কে এইচ এ, এখানে নাম শো হবে, খড়গপুর দেবে, তাহলে মানে এই স্টেশনের নাম চলে আসবে। আমি এখন কাটবো প্ল্যাটফর্ম টিকিট, প্ল্যাটফর্ম টিকিটে হাত দেবো, এক ক্লিক করবো, ইউজিং কিউআর করবো, কিউআর চলে আসবে।
মানে খালি অনলাইনে করে পে করে পেমেন্ট হয়ে যাবে।
হ্যাঁ কাটাও। তুমি নর্মালি গুগল পে থেকে কিংবা পেটিএম যে কোনো অ্যাপ থেকে এখানে পে করতে পারো। আমি এখন আমার গুগল পেটা ইউজ করে নিচ্ছি। দেখো দশ টাকা শো হয়ে গেছে। পিন দেওয়ার পর নর্মালি হয়ে যাবে, তখন তোমার অটোমেটিকলি টিকিট এদিকে বেরিয়ে আসবে। Please collect your ticket, দেখতে পাচ্ছ?
হুম, এটা কি না?
এই দেখো টিকিট বেরিয়ে এলো। এই হচ্ছে এই হচ্ছে বালেশ্বর স্টেশন। আর আমি তোমাদের দেখালাম, দেখলে যদি কোনোদিন দেখবে ভিড় আছে, মানে টিকিট কাউন্টারে লাইনে লাইন দেবে কেন, তোমাদের আমি দেখিয়ে দিলাম এটিভিএম মেশিনে এইভাবেই টিকিট কাটবে। নর্মালি ইজি ব্যাপার, যে কোনো ইউপিআই থাকলেই পেমেন্ট করা যাবে। আর দেখলাম মাত্র কয়েক সেকেন্ড লাগবে মানে টিকিটটা কাটার জন্য। আর বর্তমানে আমাকে এখন যেতে হবে ওই তিন নম্বর প্ল্যাটফর্মে, যাই তিন নম্বর প্ল্যাটফর্ম, ওখানে যেতে হবে।
আর এইটা সব ইনফরমেশন তোমরা মানে আমাদের ভিডিও দেখতে পারো, অনেক ইনফরমেশন পাবে ভবিষ্যতেও। আর এইভাবে টিকিট কাটবে, কেননা অনেক সময় তো ভিড় হয় না টিকিট কাউন্টারে, যেমন হাওড়াতে যখন থাকবে তোমরা কত ভিড় হয়, নর্মালি এটিএম মেশিন কেটে নেবে, পুরো সিম্পল। চলো তাহলে এখন আমি তিন নম্বর প্ল্যাটফর্মে যাই, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
ଯାତ୍ରୀମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଗାଡ଼ି।
এই হচ্ছে এমজিআর চেন্নাই শিয়ালদা থেকে শালিমার coromandel express. তাদের জন্য ওয়েট করছিলাম, তারা চলে এসেছে। এই হচ্ছে নবীন, প্রায় দু বছর পর দেখা। হাই তো ভাই কোথায়? আর ট্রেন একটু মানে তাড়াতাড়ি চলে এসেছে, পাঁচ মিনিট বিফোর এসেছে। টাটা, দেখা, বাড়ি গেলে দেখা হবে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছিল। টাটা, ঝুঁকি নিয়ে ঝুঁক ভেতরে চলে যা। ট্রেন ছেড়ে দিল coromandel express, এই সেই অভিশপ্ত ট্রেন ছেড়ে দিল। নবীন বাড়ি আসছিল মানে চেন্নাই থেকে, আমি ভাবলাম ভাই বাড়ি যাবো কি বাড়ি যাবো না, একবার এখানে দেখা করে নিই, এই জন্যেই এখানে আসা। তো চলো চলে যাওয়া যাক আবার মানে বাড়ি, অর্থাৎ স্টেশনদের বাড়ি। এই চলছে আমাদের coromandel express. এটা এমজিআর চেন্নাই সেন্ট্রাল থেকে শালিমার চলাচল করে। সকলেই হয়তো জানো কেন হাইলাইট হয়েছিল এক বছর আগে প্রায় সে মর্মান্তিক অ্যাক্সিডেন্টে। তাই জেনারেল কামরায় ভিড় কি, আমি ভাবছিলাম এই কামরাতে বাড়ি যাব, ভিড়টা দেখো শুধুমাত্র। চলে গেল। চলো আমাকে এবার চটপট করে যেতে হবে, কেননা সাড়ে ছটা বেজে গেছে। আমাকে চটপট করে এবার বাড়ি যেতে হবে। ডিউটি থেকে ডিউটি থেকে এসেছি আমি, বলে দিয়ে এসেছি যে আমি আসছি দু মিনিটের জন্য। খুব তো আর কি বলবো, ভিডিও আমি এখানে শেষ করছি। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আর ওই টিকিট কাটাতে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, সবসময় এভাবে টিকিট কাটবে, লাইন দেবে না কখনো। চলো টাটা বাই, হাঁপিয়ে গেছি, বাই বাই। এই হচ্ছে বালেশ্বর স্টেশন, বাই।